নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি নতুন ধরনের একটা মিষ্টি রেসিপি নিয়ে। এই রেসিপিটা খুব সহজে তৈরি করতে পারবেন, ঘরোয়া উপকরণে তৈরি করতে পারবেন, খুব কম সময়ে তৈরি করতে পারবেন। চলুন বন্ধুরা, দারুণ স্বাদের এই রেসিপিটা দেখে নেব। এটার জন্যে সবার প্রথমে গ্যাসের মধ্যে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে হাফ কাপ সাদা তেল আর দু টেবিল চামচ মানে পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম ঘি আমি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিতে যদি সম্পূর্ণ ঘিয়ে করেন সেটা খেতে অনেকটা বেশি ভালো লাগবে। আমি এখানে সাদা তেল আর ঘি দুটো দিয়ে তৈরি করেছি। এক কাপ আর খানিকটা পরিমাণে বেসন আমি দিয়ে দেবো। বেসনটা দেওয়ার পর বেসনটা কিন্তু ভাজতে হবে, খুব সুন্দরভাবে বেসনটা ভাজতে হবে যাতে বেসন থেকে যে কাঁচা গন্ধ সেটা চলে যায় এবং খুব সুন্দর একটা সুগন্ধ, ঘিয়ের যে গন্ধটা সেটা পাওয়া যায়। পাঁচ থেকে সাত মিনিট নাড়ার পরে এই জায়গায় আসবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই থাকবে। পাঁচ সাত মিনিট পরে বন্ধুরা এই পর্যায়ে আসলে যখন একটু লিকুইড ফর্মে এসে যাবে তখন এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। আমি এখানে এক কাপ বেসনের জন্য পৌনে এক কাপ দুধ ব্যবহার করলাম। দুধটা দিয়ে এটাকে ভালো করে আবারও মেশাতে থাকতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটা ভালো করে মিশিয়ে মিশিয়ে একটা ডো ফর্মে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটা ডো হয়ে গেছে তৈরি। এরপরে এটাকে আমি তুলে রেখে দেব। আর এরপরে তুলে রেখে চিনি শিরা তৈরি করার জন্য প্যানের মধ্যে এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে দিলাম। জলটা চিনিটা যখন মেল্ট হয়ে শিরা তৈরি হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু এলাচের গুঁড়ো আর সাথে দিয়ে দিলাম দু ফোঁটা ফুড কালার। ফুড কালারটা দিলে কালারটা ভালো আসবে বলে দিলাম। এটার সাথে স্বাদের কোনো রকম কোনো পার্থক্য হবে না। ফুড কালার দিয়ে ভালো করে চিনির শিরার সাথে এটাকে মিশিয়ে নিলাম। তারপর বেসনের যে ডোটা ছিল সেটাকে এর মধ্যে দিয়ে বেশ কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিলাম। আমি এখানে দিয়েছি কাজু, আমন্ড, পেস্তা। আপনাদের যা ড্রাই ফ্রুটস থাকবে সেগুলোই দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তারপর এই ডোটাকে ভালো করে কড়ার মধ্যে কড়ার গায়ে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এটা ডো ফর্মে আসে এবং প্যানের গাটা না ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত এটাকে বেশ করে নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া করতে করতে এর মধ্যে ঘি দিতে হবে। যত পরিমাণে বেশি ঘি দেওয়া হবে এই রেসিপির স্বাদটা ততটাই ভালো হবে। আমি আরও এক টেবিল চামচ ঘি এখানে দিয়ে ভালো করে এটাকে দেখুন মেশাতে থাকলাম। তারপর তৈরি হয়ে যাওয়ার পরে একটা বাটার পেপার দিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তারপরে এই যে ডোটা এর মধ্যে নিয়ে নিলাম। একটা খুন্তির সাহায্যে বা স্প্যাটুলা দিয়ে ভালো করে এটাকে শেপ দিয়ে নিলাম চৌকো করে। এটাকে কাউন্টার টপের ওপরেই দু ঘন্টা ছেড়ে রেখে দেবো। দু ঘন্টা পরে আমি ফিরে আসব আর এটাতে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। চাইলে কিন্তু কেটে নেওয়ার পরেও ড্রাই ফ্রুটসটা দিতে পারেন, অথবা আপনার হাতের কাছে ড্রাই ফ্রুটস না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই, তবে দিলে খেতে এবং দেখতে দুটোই একটু বেশি ভালো লাগবে।
ফিরে আসবো আমি দু ঘন্টা পর। বন্ধুরা, এটা টেনে গেছে, দু ঘন্টা হয়ে গেছে এবং এটা একটু শক্ত হয়ে গেছে। এরপরে এটাকে একটা ছুরি দিয়ে কেটে আপনার সাইজ মতো পিস করে নিতে হবে। যেরকম সাইজের আপনি পিস করতে চান সেইভাবে এটাকে ছোট ছোট করে পিস পিস করে নিতে হবে। বন্ধুরা, দারুণ সহজে রেসিপিটা একবার হলেও তৈরি করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেল এবং প্রত্যেকটা সুন্দর করে চৌকো চৌকো পিস করে আমি কেটে নিয়েছি। খুবই সহজ একটা রেসিপি, ঘরোয়া উপকরণে তৈরি করতে পারবেন। বাচ্চা বড় সবার মন জয় করে নেওয়ার জন্য এই রেসিপিটা একাই একশো নয়, একাই হাজার। অবশ্যই করে একবার তৈরি করবেন। কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না। সাথে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই করে জানাবেন, কারণ আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। দেখুন প্রত্যেকটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ব্যাস, তৈরি করুন আর এনজয় করুন বাড়ির সবার সাথে। ভালো লাগলে অবশ্যই করে আমার সঙ্গে থাকবেন। তৈরি করুন আর বাড়ির সবার সাথে এনজয় করুন। অবশ্যই করে আমাকে কমেন্ট করবেন। খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনাদের মূল্যবান সময় থেকে আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।